রহস্য রোমাঞ্চের ছবি বাঙালির বরাবরই পছন্দের। সেই রকমই একটি রহস্যে ভরা গল্প নিয়ে আসছে মুখোশে মানুষে খেলা। আমরা রয়েছি আজকে সেই ছবির প্রিমিয়ারে। আপনাদের জন্য এই ছবিটি পর্দায় আসতে চলেছে আগামী 28শে ফেব্রুয়ারি। কি কি বলছে এই ছবির কলাকুশলীরা, চলুন শুনে নিই ভিডিও জুড়ে।
না, শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রিতেই যে বুঝেছি সেটা বলা ঠিক হবে না। ইন্ডাস্ট্রির বাইরের মানুষদেরকেও দেখেছি অনেক সময় মুখোশ পরে থাকতে। আবার আমার মনে হয় প্রত্যেকটা মানুষই আর কি আজকের দিনে মুখোশ পরে, কখনো ইচ্ছে কখনো অনিচ্ছে, হয়তো সোসাইটাল একটা প্রেশারেও পরে ফেলতে হয় আর কি। সো মানুষের এক্সপেকটেশন থাকে, সেটা পূরণ করতেও অনেক সময় মুখোশ পরে ফেলতে হয়। সো এটা খুব বাস্তব এবং সেই রকমই একটা দিক দেখানোর চেষ্টা হয়েছে এই ছবিতে। স্পেশালি কর্পোরেট জায়গাটা, যে মুখোশগুলো থাকে, যেগুলো যে র্যাট রেস, যে কম্পিটিশনগুলো চলে, এবং সেই জায়গাটাতে দেখানোর চেষ্টা করা হয়েছে। আমার চরিত্র ভীষণ উচ্চাকাঙ্ক্ষী একটি মেয়ে, যে তার ক্যারিয়ার, তার কাজ তার কাছে সব থেকে প্রায়োরিটি, এবং তার জন্য সে তার নিজের জীবনেরও অনেকটা স্যাক্রিফাইস করতে পারে। তো সেরকমই একটা খুব কি বলবো, থ্রিলার জায়গা থেকে এক সোসাইটির একটা পার্ট দেখানো হয়েছে এই ছবিতে।
ভালোই লাগছে যে কোনো ছবি যখন রিলিজ হয়, বাট অরফিয়াস মুখার্জি এক্সপেরিমেন্টাল ছবি বানান, তো উনি যে ধরনের ছবি বানান আর যেভাবে বানান সেটা খুবই ইন্টারেস্টিং। তো সেই জন্য এই ছবিটাতে আমি একদম হ্যাঁ বলেছি। বাকি জয়দীপ আছে, যিনি প্রডিউসার, তিনি এখানে একটা মেন প্রোটাগনিস্ট, আমিও একটা মেন প্রোটাগনিস্ট, সাথে প্রিয়াঙ্কাও আছে। প্রিয়াঙ্কার সঙ্গে প্রথমবার কাজ করলাম, it's a nice.
কিছুটা টেনশন আছে, কিছুটা এক্সাইটমেন্ট আছে। টেনশন এই কারণেই যে এতদিন ধরে ছবিটা তৈরি করেছি, এর সাথে মানে অপরিসীম পরিশ্রম জড়িয়ে আছে, তো এবং সেটা আজকে দর্শকদের সামনে আসছে, মানে সেটা একটা অন্যরকম প্রত্যাশা নিয়ে বসে থাকা, মানে দীর্ঘ এক বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করেছি, তো আজকে দর্শকরা দেখবে, সেই কারণে একটা আশারও জায়গা আছে এবং একই সাথে মনে হচ্ছে যে সব কিছু ঠিকই হবে।
মুখোশে মানুষের খেলা এটা আমাদের কাছে একটা খালি একটা ছবি নয়, একটা অনুভূতি, একটা ভালোবাসা বলবো, একটা প্যাশন। সেটা থেকে এই গল্পটা একদম নতুন ধরনের গল্প, একটা থ্রিলার কর্পোরেটের ব্যাকগ্রাউন্ডকে নিয়ে, এটা এর আগে হয়নি বাংলা সিনেমায়, আমার অ্যাটলিস্ট জানা নেই হয়েছে কিনা। তো সেই হিসাবে আমার মনে হয় যখন লোকে দেখবে বড় পর্দায় তাদের খুব ভালো লাগবে। এটা কমপ্লিটলি ইউনিক কন্টেন্টের গল্প মুখোশে।
সাবিত্রী প্রোডাকশনস, জয়দীপ চক্রবর্তী, অরফিউস খুব কাছের, খুব নিজের।
ওদের ওয়েট করেছিলাম কবে ছবিটা আসবে, এবং যে ট্রেলারটা তৈরি হয়েছে, যে গল্পটা বলা হয়েছে বা যে পোস্টার্সগুলো এসছে, তার যে ক্যারেক্টার্সগুলোকে দেখানো হয়েছে, এই কন্টেন্টটা কোথাও এক্সাইট করছে এবং এক্সাইটমেন্টটাই তো আসল পাওয়া, যেখান থেকে বাঙালি আরও এক্সাইটেড হয়ে দেখতে আসবে ছবিটা। আমি চাই সেটা আসুক এবং গল্প বলা, এই ভালো গল্প বলাটা খুব খুব মুখিয়ে আছি যে ভালো গল্প বলা দেখবো, ভালো মেকিং দেখবো, ভালো প্রেজেন্টেশন দেখবো এবং আফটার অল থ্রিলার, সো ভালো লাগছে।
আমার চরিত্রের নাম হচ্ছে মানিক। আমি একজন প্রাইভেট ডিটেকটিভ অথবা পুলিশ ইন্সপেক্টর, দুটোই।
প্লটটা তোমাকে কিভাবে মানে রিয়াক্ট
আমি এখানে প্রচণ্ড সম্পর্কের জট আছে, খুন হচ্ছে, সেই তদন্ত আমি করছি।
নিজের চরিত্রটা অনেকেই আমাকে জিজ্ঞেস করে এটা কি তোমার রিয়েল লাইফের স্টোরি? একদমই নয়। আমি কর্পোরেট লাইফটাকে খুব ক্লোজলি দেখেছি, মানে ইন্ডিয়াতে, আমি ইটালিতে, ইউরোপে, এখন লাস্ট অনেক বছর ধরে দুবাই, আবুধাবিতে আছি। ডিফারেন্ট কোম্পানিজে কর্পোরেটে আমি চাকরি করে দেখেছি, ভালো দিকটা, খারাপ দিকটা, মুখোশের দিকটা কর্পোরেট লাইফের। তো সব মিলিয়েই এটা গল্প। চারপাশ থেকে অনেক বছর ধরে দেখার পরে এই গল্পটা যখন আমার মাথায় আসে তখন আমি গল্পটা লিখি। লেখার পরে আমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা যদি কন্টেন্টের গল্প হয় তো লোকের ভাল লাগবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে এই ছবিটা, আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রিতে এখন খুব ভালো ভালো কাজ হচ্ছে, মানে that is no competition, everybody is doing brilliant and সেটার সাকসেস হয় অডিয়েন্স, মিডিয়া একটা বড় রোল প্লে করে দর্শকদের কাছে পৌঁছানোর জন্য। তো সেই হিসাবে আমি সবাইকে অনুরোধ করব যে সাবিত্রী প্রোডাকশন রিলেটিভলি একটা নতুন প্ল্যাটফর্ম, আমাদের অনেক পরিকল্পনা আছে আরও অনেক ভালো ভালো ছবি নিয়ে আসা। সেটার জন্য ছবির পিছনে যে এত খাটনি যায়, সেটার সাকসেসটা তখনই হয় যখন দর্শকরা গিয়ে সিনেমা হলে গিয়ে সিনেমাটিকে দেখে। ভালো খারাপ যাই হয় সেগুলো তো ভালো হলে খুবই ভালো, আরও ভালো করার চেষ্টা, খারাপ বলবো না, যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা অ্যাজ এ লেসন লার্ন নিয়ে আরও সেটাকে কারেক্ট করা। তো ওই হিসাবেই আমরা এগোচ্ছি এবং আশা করি সামনে আরও ভালো ভালো কাজ করব।
একদমই মুভিটি তো শুধুমাত্র আমার একার movie না, আমার মুভির পিছনে আমার ক্যাপ্টেন অর্পিশ মুখার্জি, পুরো টেকনিশিয়ান টিম, আমার বাকি কোস্টার, সবার মিলিত রেজাল্ট হচ্ছে মুখোশে মানুষে খেলা। তো মুভির নাম যেহেতু দেখছেন মুখোশে মানুষে খেলা, নামটা শুনেই বুঝতে পারছেন এখানে কেউ একটা কেউ ভিলেন না। আমি এখানে যদিও একটা অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার প্লে করছি, নাম রোহিত আহুজা, ক্যারেক্টারের নাম, আমার নাম রাজর্ষি ঘোষ। এখানে প্রতি মুহূর্তে আপনি কিছু টুইস্ট পাবেন, অনেক মোড়ে অনেক রকম ক্যারেক্টারের অনেক প্যাঁচ পাবেন। কে কোন সময় মুখোশ খুলছে, মুখোশের পিছনে তার কী আসল চেহারা, সেটা আপনারা মুভিটি না দেখলে জানতে পারবেন না। আর বেসিক্যালি এটা হচ্ছে একটি কর্পোরেট ক্রাইম থ্রিলার। তো ক্রাইম থ্রিলার তো অনেক হয়েছে এর আগে, কিন্তু কর্পোরেট ক্রাইম থ্রিলার আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে মনে হয় না সেরকম কিছু হয়েছে, বা হলেও এত ডিটেলভাবে সেখানে প্রদর্শন করা হয়নি। তো আপনারা প্লিজ মুভিটি দেখুন। মুভিটি দেখলে আপনারা এইটুকুনি অ্যাসুরেন্স দিতে পারি, একটা ফ্রেশ কন্টেন্ট দেখতে পাবেন, একটা ফ্রেশ এক্সপিরিয়েন্স পাবেন। মুভিটির মধ্যে অনেক কিছু ব্যাপার দেখানো হয়েছে কর্পোরেটের পেছনে কী হয় মানুষদের সঙ্গে। কর্পোরেট জব তো খুব ভালো, অবভিয়াসলি সব জবই ভালো, বাট প্রত্যেক জবের পেছনে একটা ডার্ক গেমস চলে, ডার্ক মাইন্ড গেমস। তো ওই মুভিটির মধ্যেও একটা ডার্ক মাইন্ড গেমস দেখানো হয়েছে কর্পোরেট লাইফের। তাই জন্য বলছি মুভিটি দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
দেখো, হঠাৎ করে যে হয়েছে, 10 বছর বাদে হয়েছে এরকমটা নয়। তারা চিরকালই দর্শক ডেডিকেটেড থেকেছে। তারা কিন্তু যখনই ভালো কন্টেন্ট পেয়েছে তারা কিন্তু সাপোর্ট করেছে। এবং আমার মনে হয় এটাই দারুণ ব্যাপার বাঙালি দর্শকের, যে তারা যেটা ভালোবাসে, যাকে ভালোবাসে, তারা কিন্তু সবসময় পাশে থাকে। সো সেটা সেরকম হয়েছে। আমরা প্রচুর কাজ মাঝেও পেয়েছি। সেটা শুধুমাত্র যে ফিল্ম তা নয়, সিরিজ বলো বা পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, মানুষের ভালোবাসা সবসময় দিয়েছে। তো ভালো কন্টেন্ট পেলে তারা নিশ্চয়ই দেখে।
ভীষণ আনন্দের একটা সময়। এই কাজটা অরফিউস খুব যত্ন করে করেছে এবং অরফিউস যখন প্রথম আমাকে টেলিফোন করে যে আমার ছবিতে একটা গান করে দিতে হবে তোকে, তা আমাকে গানটা পাঠায়। আমার ব্যক্তিগতভাবে গানটা সত্যি খুব পছন্দের গান একটা যদি বলা চলে, সেই অর্থে গানটা আমার ভালো লেগেছে, ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। দর্শক বন্ধুদের কেমন লাগবে সেটা ছবি দেখে তারা ডিসাইড করবে। আমিও এখনও পর্যন্ত ছবিটা দেখিনি, আমিও খুব অধীর আগ্রহে আজকে ওয়েট করছি। আমরা আর খানিকক্ষণে হয়তো ভেতরে যাব, ছবিটা দেখব। অরফিউসকে কনগ্র্যাচুলেশনস জানাই এবং এন্টায়ার টিমকে কনগ্র্যাচুলেশনস জানাই। খুব সুন্দর করে একটা টিম আমরা কাজ করলাম। আমি হয়তো দীর্ঘ সময় দিতে পারিনি, গানের সময় যতটুকুনি ছিলাম ওখানে, ওদের যা পরিবেশ ছিল, কাজ করবার যেরকম ধরন ছিল, সেটা সত্যি খুব প্রফেশনাল এবং পাশাপাশি খুব ফ্রেন্ডলি একটা অ্যাটমসফিয়ার ছিল। কাজ করে খুব ভালো লেগেছে এবং সবাইকে বলবো, সব দর্শক বন্ধুদের বলবো, এই ছবিটি আপনারা সবাই হলে এসে দেখুন। আপনাদের আশেপাশে হলে এই ছবিটি রিলিজ হচ্ছে আগামী 28 তারিখে। আপনারা সবাই বাংলা ছবির পাশে থাকুন, বাংলা গানের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় গুরু।
বাংলা ছবি বরাবরই ভালো করেছে, মাঝে একটু সময় খারাপ হয়তো গিয়েছিল, কিন্তু আমার জানা নেই। আমার ধারণা বাংলা ছবির সবসময় রমরমা। তো এই রমরমা ব্যাপারটা আরও ধরে রাখতে হবে এবং আরও ভালো ছবি হতে হবে, যাতে দর্শক হলমুখী হয়, সেই চেষ্টা করতে হবে।
ভীষণ এক্সাইটেড, পজিটিভ থিঙ্কিং নিয়েই চলা আমাদের। তো কনফিডেন্স অ্যাবাউট কি ছবিটা খুব ভালো হবে, কারণ কর্পোরেট থ্রিলার এর আগে কম বা হয়নি বললেই চলে। আমরা দেখি কর্মস্থলে অনেক মুখোশ আর প্রকৃত মানুষ কোনটা, সেটাই কনফিউজড হয়ে যাই। তো সেটার পেছনে স্বার্থ চরিতার্থ করার জন্য কে অ্যাকচুয়ালি হিংসাপ্রিয় হয়ে গিয়ে কে কিভাবে কার পেছনে ছুরি মারছে সেটা আমরা রিয়েলিটিতে ফিল করেছি, কিন্তু এরকম গল্প কম দেখেছি আর কি। তো সেই রকমই একটা গল্পের প্রেক্ষাপট এটা। আশা করি দর্শকদের ভালো লাগবে।
দর্শকরা রিলেট করতে পারবে বলে মনে হচ্ছে?
নিশ্চয়ই রিলেট করতে পারবে, ভীষণভাবে রিলেট করতে পারবে, কারণ আমরা সব ক্ষেত্রেই সোসাইটিতেও দেখি এরকম যে মুখোশ আর প্রকৃত মানুষ। যাই হোক, I would like to thanks my director sir, producer sir, Joydeep da, Orpheus দা, তারা একদম ফ্যামিলি মেম্বারের মতন, তারা একদমই প্রডিউসার ডিরেক্টরের মতো নয়। আমাদের কাজ করে খুব ভালো লেগেছে। I would like to thanks all team member, cast and all crew, কারণ সকলের সমান কন্ট্রিবিউশন না হলে আমাদের এটা সফলতা পেত না। মানে এই যে দাঁড়িয়েছে এখানে একটা জায়গায় পৌঁছেছে, আজকে প্রিমিয়ার, আগামী 28 তারিখে আমাদের রিলিজ করতে চলেছে। তো ভীষণ আশারূপ, আর মানে এটার জন্য হোপফুল ভীষণ যে ভালো হবে। আর দর্শকদের বলবো আপনারা এসে দেখুন, না হলে তো আপনারা বুঝতেই পারবেন না, ভালো খারাপ তো থাকেই, বাকিটা আপ টু অডিয়েন্স, বাট আপনারা এসে না দেখলে তো বুঝতে পারবেন না। আপনারা এসে দেখলে আমরা সেটাকে will do better, will must do better. তো আপনারা আসলে আমরা আরও রেকটিফাই করার চেষ্টা করব নেক্সট টাইম। খারাপ ভালো নিয়েই সব কিছু। আর এটাই বলবো যে আশীর্বাদ করুন, পাশে থাকুন, সকলে ভালো থাকুন আর সিনেমা দেখুন, বিশেষ করে মুখোশে মানুষে খেলা আপনারা হলে এসে দেখুন, ভালো লাগবে আশা করি। Thank.
আমি সবসময় পজিটিভ, খুব অপটিমিস্টিক যে ভালো ছবি হবে, ভালো ছবি দেখবে, ভালো ছবি আসবে। এবং সব ছবি দেখো, সব ছবি তো পারফেক্ট হয় না, ভালো হয়, খারাপ হয়, মিশিয়ে হয়, মিক্সড রিয়াকশনস তৈরি হয়, কারোর ভালো লাগা তৈরি হয়, কারোর খারাপ লাগা তৈরি হয়, যার যার কনসেপ্ট, পারসেপশন। কিন্তু হ্যাঁ, দর্শক আসুক, ছবিটা দেখুক, দেখলে তো বুঝবে ভালো না খারাপ, না দেখে তো বলা যাবে না, তো উচিত নয়।
না দেখে সমালোচনা করা উচিত।
এবং তোমার নিজের ইন্টালেক্ট, তোমার নিজের ভাবনা থেকেই তো তুমি বলতে পারবে যে ছবিটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, তুমি কীভাবে দেখছো ছবিটাকে বা তুমি কীভাবে দেখছো গল্প বলাটাকে, তো সেটা খুব ইম্পর্টেন্ট।
না, হয়তো নয়।
খানিকটা অভ্যেস হয়ে গেছে। বাট হ্যাঁ, ডেফিনেটলি মানে কি বলবো, নয় আবার <laughs> খানিকটা বটেও। সো ডেফিনেটলি মানে সময় গেছে, আমি জানি যে আমরা আমাদের বেস্টটাই করতে পারি, সেটা শুটিংয়ের সময় থেকে শুরু করে প্রমোশনসের সময় থেকে সব কিছুতে চেষ্টা করি। সময়ও বদলাচ্ছে, টেকনোলজি ইভলভ হচ্ছে, তো সেইটার মতন করে নিজেদেরকে মানিয়ে শেখার চেষ্টা করছি। তো আমরা আমাদের বেস্টটা সবসময় ডেলিভার করার চেষ্টা করি, বাকিটা দর্শকের হাতে। দর্শকদের কি বলবো? ছবি দেখুন, থিয়েটারে এসে দেখুন, ভালো লাগবে না খারাপ লাগবে সেগুলো পরের বিষয়। অবশ্যই সাপোর্ট করার জন্য বা ডেলি লাইফের একটা পার্ট, সেলিব্রেশনের একটা পার্ট সিনেমা থিয়েটারে আসা হোক। সো বন্ধুর সাথে মানে সময় কাটানো হোক বা স্পেশাল মানুষের সাথে সময় কাটানো হোক, সেটা থিয়েটারেও হতে পারে আর কি। সো টিকিট কেটে ছবি দেখার অভ্যেসটা সবার মধ্যে থাকুক, প্র্যাকটিসটা থাকুক, ছবি দেখুন এবং কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের জানান। আপনাদের জন্যই কাজগুলো তৈরি হয়, তো আপনাদের ফিডব্যাক আমাদের কাছে ডেফিনেটলি খুব গুরুত্বপূর্ণ।